আরে বাপরে, সবাই যে মাছ পেয়েছে রে, সবারই হাতে হাতে মাছ। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবাই মাছ পেয়েছে। এই হচ্ছে ঘটনা। সবাই ফোকাস করতে বলছে ক্যামেরাম্যান, কিন্তু আসলে কার দিকে ফোকাস করবো, সবাই মাছ পেয়েছে। এই হচ্ছে ঘটনা। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
ফোকাস করো।
এই যে দেখেন, এও মাছ পেয়েছে আর কি। হ্যাঁ হয়েছে, তোমার মাছ দেখা হয়ে গেছে, সমস্যা নাই। এই যে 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 এই যে দেখুন, এই যে ক্যামেরাম্যান ফোকাস করতে বলছে, খালি ফোকাস করতে পারলে।
এই যে ক্যামেরাম্যান ফোকাস করো।
এই যে মাহিদও পেয়েছে। এই যে মাছটা তুলো না তো পড়ে যাবে। তুমি পাইছো ওদিকে, ওই যে আবদার ওই পাশে বসে আছে, ও ফোকাস করতে বলছে, কিন্তু এই যে এই যে এই যে এই যে এই যে, এরে বাপরে, সবাই যে ফোকাস করতে বলছে গো, কারটা ফোকাস করতে করবো?
আমরা কালকে
হ্যাঁ হ্যাঁ, ফোকাস করা হয়ে গেছে, তুমি রাখো এখন। আসলে
না
সবাই দেখতে পাচ্ছেন মাছ মারছে, আসলে মজা করে।
মানান দের ভিতর ভিডিও।
এই যে পেলেছো, তুমিও পেলেছো।
ফোকাস করো।
হ্যাঁ ফোকাস করা হয়ে গেছে।
হ্যাঁ ফোকাস করা।
তোমরা ঠোকাচ্ছে তখন একটু কখনো গো।
ওটা দে আমাদের, নাহলে আমাদের এত দে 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 দে।
এই যে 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 যে, হ্যাঁ ক্যামেরাম্যান তো পাইছো না, তুমি একটা বংশী কেটে ফেলছো। হ্যাঁ তুলো তুলো, তোমার কই মাছ কই দেখি, মাছটা একবার ছাড়ো তো, পাতাটা ছাড়ো। বাহ তরকারি হয়ে গেছে, বাহ বাহ বাহ, মাসাল্লাহ মাসাল্লাহ।
এনা তো তরকারি।
হ্যাঁ বাহ, সবারই যে তরকারি হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে সবারই তরকারি হয়ে গেছে আর কি। এই যে।
কাকা ডুবা দে না বে, ডুবা ডুবা ডুবা। ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যাঁ ফোকাস করো ক্যামেরাম্যান। হ্যাঁ ক্যামেরা।